আবারও দশমী ঘাটের দিকে নজর রাখবো, কারণ নির্বিঘ্নেই চলছে উমার নিরঞ্জন কিংবা বিসর্জন পর্ব এবং সঙ্গে আজ আগরতলা পৌর নিগমের আধিকারিকরা রয়েছেন। একই সঙ্গে এখনো পর্যন্ত প্রায় দেড়শো দেড়শো পৌঁছেছে প্রতিমা নিরঞ্জন পর্ব, কিন্তু পরিস্থিতি কেমন রয়েছে জানবো। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি জাকির হোসেন। জাকির, কি জানতে পারছো পরিস্থিতির বিষয়টা যদি একটু তুলে ধরো।
দেখো শতাব্দী, আজকে কিন্তু দুপুর থেকে কিন্তু দশমী ঘাটে যে প্রতিমা নিরঞ্জনের যে স্থানটি রয়েছে সেখানে কিন্তু দুপুর থেকে কিন্তু প্রতিমা নিরঞ্জন করা হচ্ছে। এবং আজকে কিন্তু যদিও চার তারিখ কার্নিভালের আয়োজন করেছে রাজ্য সরকার, সেই ক্ষেত্রে কার্নিভালে অংশ নেবে যে ক্লাবগুলি, বড় বড় ক্লাবগুলি, সেগুলি কিন্তু চার তারিখেই কার্নিভালের মাধ্যমে প্রতিমা নিরঞ্জন করা হবে দশমী ঘাট প্রাঙ্গণে। কিন্তু আজকে যে বাড়িঘরে ছোটখাটো যে পুজোগুলো হয়েছে এবং ছোটখাটো যে গ্রামের আশেপাশে বা শহরের আশেপাশে যে ছোট ছোট প্রতিমাগুলি রয়েছে ক্লাব থেকে শুরু করে বাড়ি ঘরের, সেগুলি কিন্তু আজকে নিরঞ্জনের নিরঞ্জন করছে এই দশমীঘাট যে নিরঞ্জনের যে স্থানটি রয়েছে দশমীঘাট এলাকায় প্রতি বছর যেখানে হয়, সেইখানে কিন্তু আজকের এই নিরঞ্জনকে কেন্দ্র করে কিন্তু পর্যাপ্ত পরিমাণের নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হয়েছে, রাখা হয়েছে, ফায়ার সার্ভিস রাখা হয়েছে, সিভিল ডিফেন্স এবং যে হাওড়ার জল যেহেতু দুদিন ধরে হালকা বৃষ্টিতে হাওড়ার জলটা একটু বেড়ে গেছে, সেই ক্ষেত্রে যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে যেহেতু না হয় সেই কারণে কিন্তু এনডিআরএফ জওয়ানদেরকে রাবার বোর্ডের মাধ্যমে এই নদীর জলে নামিয়ে রাখা হয়েছে। যদি কোনো ধরনের আপত্তি বা অপ্রীতিকর ঘটনা ঘটে সেই ঘটনা যাতে মোকাবেলা করতে পারে সেই ব্যবস্থা করা হয়েছে। এবং চারিদিকে সিসি ক্যামেরার আয়োজন করা হয়েছে, সিসি ক্যামেরা লাগানো হয়েছে যাতে যেহেতু যদি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা হয় সেগুলি যাতে ক্যামেরাবন্দি করে রাখা যেতে পারে সেই ব্যবস্থা করা হয়েছে। সার্বিক পরিস্থিতি যদি আমি বলি, এখনো পর্যন্ত কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার কোনো খবর আমরা পাইনি। এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবেই কিন্তু প্রতিমা নিরঞ্জন হচ্ছে এবং বাড়িঘরের যে প্রতিমাগুলি আছে তিন তিনটা ক্রেন লাগানো আছে, সেক্ষেত্রে পৌর নিগমের কর্মচারীরাও সেখানে মোতায়েন করা হয়েছে যাতে তারা এই ক্রেন পর্যন্ত পৌঁছে দিতে পারে সেই প্রতিমাগুলো, সে ব্যবস্থা কিন্তু শতাব্দী করা হয়েছে।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ একদিকে মহিলাদের উলুধ্বনি, শঙ্খধ্বনি, ঢাকের বাদ্যি, পাশাপাশি অন্যদিকে অত্যাধুনিক এই দশমী ঘাটে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে দর্শনার্থীরা যেন দূর থেকে এই প্রতিমা নিরঞ্জন পর্ব দেখতে পারেন সেই জন্য জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে। সার্বিকভাবে পরিস্থিতি যথাযথ রয়েছে, এখনো পর্যন্ত কোনো রকমের অপ্রীতিকর খবর কিন্তু পাওয়া যায়নি এই দশমী ঘাটের প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।